সংস্কার যদি করতে হয় তাহলে মানুষের জীবন মানের সংস্কার করুন। মেট্রো রেলের ভাড়াও আপনাদের দ্বারা কমানো সম্ভব। পদ্মা সেতু 10,000 কোটি থেকে যখন মেয়াদ বাড়িয়ে 30,000 কোটি টাকায় যায়, তখন আমাদের বুঝতে বাকি থাকে না এই দুর্নীতির টাকা কার ঘরে গিয়ে ঢোকে। যত টাকা দেশ থেকে পাচার হয়েছে, পাচারকৃত টাকা সব দেশে ফিরিয়ে নিয়ে আসুন এবং জনগণের পক্ষে সেগুলো ব্যয় করুন। এখানে তার মৌলিক অধিকারগুলো পাচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে ফ্লাইওভার, এখানে পদ্মা সেতু, মেট্রো রেল যত বেড়েছে, আমাদের জনগণের ঘর থেকে তার খাবারের তালিকা থেকে আস্তে আস্তে করে আমিষ কমতে শুরু করেছে, আস্তে আস্তে করে তিন বেলার জায়গায় দুই বেলা খাবারে নেমে এসেছে, আস্তে আস্তে করে এখানে এই সংকটগুলো এখানে তৈরি হয়েছে। ফলে জীবন মানের উন্নয়ন বুঝবো এই মেট্রো রেল, পদ্মা সেতু অথবা এই ফ্লাইওভার দিয়ে না। আরেকটা কথা বলতে চাই যে আমাদের এখানে যখন এই প্রকল্পগুলো নেওয়া হয়, আপনারা দেখবেন যে কতটা অপরিকল্পিত এবং বাস্তবায়নের ত্রুটি থাকে, যে প্রত্যেকটা প্রকল্পের মেয়াদ এখানে বাড়ানো হয়। পদ্মা সেতু ওই দক্ষিণবঙ্গের মানুষের তো প্রয়োজন ছিল, সেই পদ্মা সেতু 10,000 কোটি থেকে যখন মেয়াদ বাড়িয়ে 30,000 কোটি টাকায় যায়, তখন আমাদের বুঝতে বাকি থাকে না এই দুর্নীতির টাকা কার ঘরে গিয়ে ঢোকে, এই দুর্নীতির টাকা কোন ব্যাংকে গিয়ে জমা হয়। ফলে আমরা বলতে চাই যে সমস্ত দুর্নীতির বোঝা এখানকার জনগণ নেবে না। গত 2 মাস ব্যাপী যে লড়াইয়ের মধ্য দিয়ে আবু সাঈদ মুগ্ধরা, তাহমিদরা এখানে জীবন দিয়েছে, তারা একটা সংস্কারমূলক বাংলাদেশ চেয়েছে। তারা এমন বাংলাদেশ চায়নি যে বাংলাদেশে বিভেদ থাকবে, বৈষম্য থাকবে, ধনী গরিবের বৈষম্য থাকবে, ধনীদের জন্য এক ব্যবস্থা থাকবে, গরিবের জন্য এক ব্যবস্থা থাকবে, যাদের টাকা আছে তারা শিক্ষা পাবে, যাদের টাকা নাই তারা শিক্ষা পাবে না, যাদের টাকা আছে তারা এসি গাড়িতে চড়বে, যাদের টাকা নাই তারা এসি গাড়িতে চড়তে পারবে না, যার টাকা আছে সে পরিবহন সুবিধা নিতে পারবে, যার টাকা নেই সে পরিবহন সুবিধা নিতে পারবে না। ফলে এই সমস্ত বৈষম্যের বিরুদ্ধেই তো আমরা লড়াই করেছিলাম জুলাই আগস্টে। ফলে সেই লড়াইয়ের চেতনাকে যদি ধারণ করতে হয় তাহলে এই সকল বৈষম্যের জায়গায় আমাদের হাত দিতে হবে। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমরা বলতে চাই, সংস্কার যদি করতে হয় তাহলে মানুষের জীবন মানের সংস্কার করুন, মানুষের পক্ষে দাঁড়ান, মানুষের জন্য কোন কাজ করলে এখানকার মানুষ তিন বেলা খেতে পারবে, এখানকার মানুষ তার মৌলিক অধিকারটুকু পাবে, এখানে শিক্ষার অধিকার পাবে, স্বাস্থ্যের অধিকার পাবে। এই জায়গাতে আপনি ভাবুন, আজকে মেট্রো রেলের যে দুর্নীতি হয়েছে, যত টাকা দেশ থেকে পাচার হয়েছে, পাচারকৃত টাকা সব দেশে ফিরিয়ে নিয়ে আসুন এবং জনগণের পক্ষে সেগুলো ব্যয় করুন। এবং আমরা বলতে চাই যে মেট্রো রেলের ভাড়া কমানোর দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি এবং এটা সম্ভব। আপনারা এক মাসে যখন মেট্রো রেল চালু করে দেখিয়েছেন, আমরা মনে করি মেট্রো রেলের ভাড়াও আপনাদের দ্বারা কমানো সম্ভব। যদি সত্যিকার অর্থে যারা জীবন দিল গত 2 মাসে, তাদের এই চেতনাকে আপনারা ধারণ করতে চান, বাংলাদেশকে সংস্কার করতে চান, তাহলে আপনাদের পক্ষে এ করা কোনো অসম্ভব ব্যাপার না। এবং আমরা শিক্ষার্থীরা আজকে এই দাবির পক্ষেই এখানে দাঁড়িয়েছি। আমাদের যে স্মারকলিপি সড়ক ও পরিবহন উপদেষ্টা, সেতু উপদেষ্টা বরাবর আমরা যে স্মারকলিপি দিব, আমি সেই স্মারকলিপি পড়ছি এবং আমাদের সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে আমরা এই আয়োজন হয়তো শেষ করব এবং আমাদের একটা প্রতিনিধি দল উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যাব। তা আমি স্মারকলিপি পড়ছি। বরাবর মাননীয় সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিষয়: মেট্রো রেলের শিক্ষার্থীদের হাফ পাস কার্যকর এবং ভাড়া কমানো প্রসঙ্গ। জনাব, শুভেচ্ছা নেবেন। জুলাই আগস্ট 2024-এর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান ও আবু সাইদ মীর মুগ্ধ, আহনাফ আবির দীপ্তদের মতো শত শত ছাত্র জনতার শহীদি আত্মদানের মধ্য দিয়ে 5ই আগস্ট 2024 ফ্যাসিস্ট sheikh hasina সরকারের পতন ঘটেছে। আমরা এই সংগ্রামকে, এই শহীদি আত্মদানকে শ্রদ্ধা জানাই, এই বিজয়কে অভিনন্দন জানাই। আওয়ামী লীগ সরকারের শাসনামলে আমরা দেখেছি দেশের সর্বত্র ছড়িয়েছিল ঘুষ, দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচার। আমলাতন্ত্র ও বিচার বিভাগ সহ রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় সরকার দেশের পরিবহন খাতকেও লুটপাট ও দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছিল। এর অন্যতম নজির ঢাকায় মেট্রো রেলের প্রকল্প। এই প্রকল্পের অধীনে 2030 সাল নাগাদ ঢাকায় মোট 6টি রুটে মেট্রো লাইন নির্মাণের কথা হয়েছিল। এর মধ্যে একটি DMRT 6, যা উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, সেটা চালু করা হয়েছে। শুরুতে 2022 সালে লাইন 6-এর ব্যয় ধরা হয়েছিল 22,000 কোটি টাকা প্রায়। পরবর্তীতে কাজে দীর্ঘসূত্রিতা করে এই প্রকল্পের ব্যয় আরও 50% বাড়িয়ে প্রায় 33,500 কোটি টাকায় কাজ শেষ করে এই লাইন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চালু করা হয়েছে। ঢাকা মেট্রো রেলের কিলোমিটার প্রতি নির্মাণ ব্যয় সাম্প্রতিককালে নির্মিত জাকার্তা ও লাহোর মেট্রো রেলের ব্যয়ের দ্বিগুণের বেশি। বাংলাদেশের যে কোনো প্রকল্প দীর্ঘসূত্রিতা করে বাজেট বৃদ্ধি করার নামে ব্যাপক দুর্নীতি ও অর্থ পাচার করার যে প্রাত্যহিক চিত্র, এই কারণেই শাসক শ্রেণী পরবর্তীতে জনগণের উপর বাড়তি ব্যয়ের বোঝা চাপিয়ে দেয়। ঢাকায় লাইন 6 ও 20 কিলোমিটার পথে মেট্রো রেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ ভাড়া ধরা হয়েছে 20 টাকা ও 100 টাকা। এই ভাড়া রাজধানীর বেসরকারি বাস ভাড়ার দ্বিগুণ এবং ভারত ও পাকিস্তানের মেট্রো রেলের ভাড়ার চেয়ে 2 থেকে 5 গুণ বেশি, যা দেশের একটা গুরুত্বপূর্ণ এগিয়ে থাকা জনগণের অংশ, ছাত্রছাত্রী এবং গরিব নিম্নবিত্ত মানুষের সাধ্যের বাইরে। আজকের নতুন বৈষম্যহীন দেশ গড়ার স্বপ্ন নিয়ে মেট্রো রেলের এই বাড়তি ভাড়া আদায় এবং শিক্ষার্থীদের জন্য হাফ পাস না রাখা নতুন ধরনের বৈষম্য তৈরি করেছে। মেট্রো রেল লাইন 6 চালু হওয়ার পর 2024-এর শুরু থেকে ভাড়া কমানো এবং শিক্ষার্থীদের জন্য হাফ পাস কার্যকর করার দাবিতে ঢাকায় দফায় দফায় বিভিন্ন স্থানে ছাত্ররা বিক্ষোভ করেছে, মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছে। কিন্তু ছাত্রদের এই দাবি ও আকাঙ্ক্ষার প্রতি কোনো বিবেচনা না করেই উল্টো সরকার মেট্রো রেলের সেবা ও টিকিটের ওপর 15% ভ্যাট আরোপ করে আগের ভাড়া আরও বাড়ানোর কথা ভেবেছিল। অথচ আমরা জানি বিভিন্ন দেশের রেলসহ বিভিন্ন গণপরিবহনে সরকার ভর্তুকি দিয়ে চালায়। আমরা যদি মেট্রো রেল আইন 2015-এর উদ্দেশ্য দেখি, সেখানে বলা হয়েছে, কোট, জনসাধারণকে স্বল্প ব্যয়ে দ্রুত উন্নত গণপরিবহন সেবা প্রদান, আনকোট। এবং এই আইনের 18-2 ধারায় মেট্রো রেলের ভাড়া নির্ধারণের ক্ষেত্রে মেট্রো রেল পরিচালনার ব্যয় এবং জনসাধারণের আর্থিক সামর্থ্যের বিষয়গুলো বিবেচনার কথা বলা হয়েছে। সুতরাং ভাড়া নির্ধারণের ক্ষেত্রে সরকার নিজের তৈরি আইন ও বিধিমালাই অনুসরণ করেনি। এই অবস্থায় আমরা বলতে চাই, যানজটের শহর ঢাকার রাষ্ট্রায়ত্ত মেট্রো রেলের দ্রুতগতির নিরাপদ ও আরামদায়ক পরিবহন সেবা পাওয়ার অধিকার ঢাকার সর্বস্তরের জনগণের। ফলে মেট্রো রেল যেন শুধুমাত্র সামর্থ্যবান শ্রেণীর মানুষের বাহনে পরিণত না হয় এবং সর্বস্তরের মানুষের ব্যবহারের মধ্য দিয়ে যানজট নিরসনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারে, সেজন্য বাংলাদেশের মানুষের আর্থিক সামর্থ্য বিবেচনা করে এবং প্রতিবেশী দেশের নগরীগুলোর সাথে সামঞ্জস্য রেখে মেট্রো রেলের ভাড়া হ্রাস করা ও প্রয়োজন বলে আমরা মনে করি। একই সাথে গণ আন্দোলনের মধ্য দিয়ে দায়িত্বে আসা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা মেট্রো রেলের শিক্ষার্থীদের জন্য হাফ পাস কার্যকর করার দাবি জানাই। পুনের শুভেচ্ছা সহ সভাপতি অরূপ দাস শ্যাম, সাধারণ সম্পাদক সাইমা আফরোজ।